বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল দোকান থাকলে তো সকাল সকাল উঠে রান্নার দিকে চলে আসি। তো চলো কি কি রান্না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তা আজকে হচ্ছে এই দেখো চিকেন এনে দিয়েছে, দোকানের জন্য হবে চিকেন। আর এই যে পেঁয়াজ পাতা আর হচ্ছে ধনে পাতা সিদ্ধ করে নিয়েছি, ওটাকে ধুয়ে আনতে হবে ঠান্ডা জলে। তো বেগমতি চিকেন হবে এক নম্বর। আর দুই নম্বর হচ্ছে এই যে ছিম আলু ভাজা করেছি সকাল সকাল করে। আর চিকেনের মশলাটা আমি রেডি করে নিয়েছি, এই দেখো এর মধ্যে জিরে, আদা, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন সব রয়েছে। আর আমি তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে এখন আমি মশলাটা দিয়ে দেবো। সবটাই মশলা দিয়ে দিয়েছি। আর ওইদিকে তোমার দাদাভাই চিকেনটা আমাকে ধুয়ে এনে দিয়েছে এই যে। আর এদিকে ভাতও হয়ে গেছে, এই দেখো গরম গরম ভাত। ঘরের জন্য আজকে রান্না কিছুই নেই, কালকে তরকারি টরকারি সবই রয়েছে, সেগুলোই বের করে গরম করে খাওয়া হবে। খেয়ে যার যার মতন আমরা চলে যাবো দোকানে, ছেলেও স্কুলে যাবে, যেহেতু আজকে ওর ভর্তির ডেট, তা ভর্তি হবে। তা ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার। কষানোর পরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হচ্ছে নুন। তার এদিকে জলটাও আমার ফুটে গেছে, চা পাতা দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর চিকেন তো ধোয়াই, আর এই যে টক দইও এনে দিয়েছে, টক দইও দেবো, আর টমেটোও দেওয়া এর মধ্যে। এখন একটু কষিয়ে নেব কিছুক্ষণ, তারপরে চিকেনগুলো দিয়ে দেবো। চিকেন দিয়ে কষিয়ে পাতাগুলো আমি ধুয়ে নিয়ে আসলাম কলের থেকে, এখন মিক্সচারে বেটে নেব। আর এদিকে তোমার দাদাভাই দোকান মালপত্র আনা রেডি, দুধ আনা হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, দুধ আনা হয়ে গেছে।
আর এইদিকে আটা মাখাও রেডি, এই যে সব রয়েছে। এদিকে দেখো মশলাটা একদম কষানো রেডি। তো এখন আমি চিকেনগুলো সব দিয়ে দেবো। তো এই যে দিয়ে দিলাম, সব কটাই চিকেন দিয়ে দিলাম। এবার কষিয়ে নেব। আর ওই পাতা বাটাটা তো একদম লাস্টে নামানোর সময় দিতে হয়, দিয়ে একটুখানি ফুটিয়ে নামিয়ে দিতে হয়। ধনে পাতা আর পেঁয়াজ পাতা। মেন হচ্ছে এই কষানোটাই মেন, যত কষবে। আর এর মধ্যে কিন্তু কোনো জলও যাবে না, এই যা কষতে কষতেই থাকবে, মাংসের থেকে যা জল বেরোবে সেগুলোই। আর এদিকে গরম জল বসিয়েছি, ভ্যাকুমে দেবো। চিকেনটা কষুক আরও। আর অনেকগুলো এই দেখো তোমার দাদা ভাই আমার জন্য শাগালু নিয়ে এসছে, এই দেখো দেখেছো বড় বড় সুন্দর সুন্দর শাগালু। তো এইগুলোকে আমি এখন কেটে বাটির মধ্যে নিয়ে যাব, দোকানে খেতে পারবো বসে বসে, যখন ফাঁকা থাকবে তখন। পেঁয়াজের ঝুড়িটাও ঘরে নিতে হবে। চিকেনটা কষানো হচ্ছে, আর এদিকে আমি এখন এটা বেটে নেবো, এই যে। তো চলো বেটে নিই। চাটাও হয়ে গেছে, পাতা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি, এই দেখো। এই দেখেছো মাংসের থেকে যা জল বেরিয়েছে, এই যে আমি কিন্তু জল দিইনি একটুও।
আর এখন আমি এই দেখো পেঁয়াজ পাতাটা আর এই পাতাটা বেটে নিয়েছি, ধনে পাতাটা, এটা লাস্টে নামানোর সময় দিয়ে ফুটিয়ে নামিয়ে দেবো। এই যে এখনও হচ্ছে। বাসনগুলো সব কলে রেখে আসলাম, এই যে সব কলপারে রেখেছি। আর এই জল নিয়ে আসলাম, গ্যাস মুছতে হবে। তোমার দাদা ভাইকে পেঁয়াজ লঙ্কা দিয়ে দিলাম। এখন তো লোক কম তো, ওই জন্য অল্প করে দিই। এই যে এগুলো সব ফ্রিজে ঢুকাবো, ধনে পাতা আর কটা কাঁচা লঙ্কা ঘরের, এটাও ঘরে ঢুকাবো। অনেকক্ষণ ধরে তোমার দাদাভাই খাওয়া হয়ে গেছে, সেই যে ছেলেরও হয়ে গেছে। কালকে তরকারি ছিল সেই দিয়েই খাওয়া দাওয়া হচ্ছে, তাই না? পেঁয়াজের এটা ঢুকাও। এখনও বিছনা গুটানো হয়নি, বিছনা পড়ে রয়েছে। সকালবেলায় যে পুজো দিয়ে, চান পুজো দিয়ে চলে যাই রান্নার দিকে। কষা একদম হয়ে গেছে, এখন আমি পাতা বাটাগুলো সব দিয়ে দেবো। এই দেখো আজকে অনেকটাই বাটা হয়েছে, এই দিয়ে দিলাম। আজকে গ্রেভিটা অনেকটা হবে, পাতা ধনে পাতাও অনেক, এই সে পাতাও অনেক, পেঁয়াজ পাতা। তো এই যে সব ঢেলে দিয়ে দিচ্ছি, এবার নেড়ে চেড়ে দেবো। দেখো কারা কারা পছন্দ করো এরকম চিকেন কমেন্টে জানিও। আমার দোকানে সবাই পছন্দ করে, ওই জন্য বানাতে হয়। রুটি পরোটার সাথে ভালোই লাগে, খারাপ লাগে না। সব এইগুলো আছে কাছে। এইদিকে দেখো চিকেন হয়ে গেছে, এই যে বেগমতি চিকেন রেডি। এখন আমি নামিয়ে দেবো, দোকানে যাবে। আর এই যে হাঁড়ির মধ্যে নেবো, ছেলের জন্য আজকে রাখবো না, ছেলে খাবে না বলেই দিয়েছে, কেননা কালকে কি খাইছিস তার জন্য ও আজকে খাবে না, বলে আমার জন্য রাখবো না। তো বন্ধুরা এই যে রাতের খাবার নিয়ে বসে পড়েছি। কি দিয়ে খাচ্ছি দেখো, তরকা দিয়ে আজকে ভাত খাবো। আর তোমার দাদাভাই তরকা দিয়ে রুটি খাবে, তাই তো? ছেলে খাবে না যেহেতু ও বিকালবেলা খেয়ে নিয়েছে, মাংস ছিল, মাংস দিয়ে রুটি দিয়ে খেয়ে নিয়েছে। তা আমি এখন এই যে তরকা দিয়ে ভাত খাবো, দেখবো কিরকম লাগে খাইতে।
ভাত দিয়ে মাখায়ও না, ভাত মুখে দাও, তরকারিটা একটু মুখে দাও।
আবার রাত্রেবেলা মানে রান্না করবো, আর ভাল লাগছে না। তা তোমার দাদাভাই তরকা নিয়ে এসছে, আমাকেও দাও, এখান দিয়েই খাই। ভালোই লাগছে, খারাপ লাগছে না। তা খাওয়া দাওয়া সেরে নি, কালকে যেহেতু দোকান নেই, ছুটি আছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকেও সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে। Good night.